আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ধামাকা অফারের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য বেশ কিছু ডিসকাউন্টে ল্যাপটপ দেখাবো। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করেন রেগুলার, ভাই 10-15 হাজার টাকায় কি আছে, 15-20 হাজার টাকায় কি আছে, 20-25 হাজার টাকায় কি আছে। তো আজকের ভিডিওতে 15,000, 20,000, 25,000 টাকার ভিতরে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপগুলো আগে 30,000, 32,000 টাকা ছিল, আমরা ডিসকাউন্ট দিয়ে সেই ল্যাপটপগুলো 15 থেকে 25,000 টাকায় এনেছি। তো ভিডিওতে দেখাবো কি কি ল্যাপটপ আছে, পূর্বের প্রাইস কত ছিল এবং ডিসকাউন্টে আমরা কত টাকা দিচ্ছি। তো সর্বপ্রথম ভিডিওর যেটা মেইন অফার, 15,000 টাকায় মাইক্রোসফট সারফেস প্রো 4। এটা আমাদের কাছে দুইটা আছে। এটা হচ্ছে প্রো 4, যেটা কোর i5-এর 6 generation processor, 4 GB RAM, 128 GB SSD, 12.5 inch display এবং এটার সাথে একটা ম্যাগনেটিক কিবোর্ড পাবেন, যেটা অ্যাটাচ এবং ডিটাচ করে ইউজ করতে পারবেন। তো এটা কিন্তু শুধু ল্যাপটপ আকারে ইউজ করতে হবে। এই ল্যাপটপের একটা কিন্তু আছে, সেটা হচ্ছে টাচ স্ক্রিন কাজ করবে না। শুধু আপনারা ল্যাপটপ আকারে যদি কেউ ইউজ করতে চান, একদম মিনিমাম প্রাইজে মাত্র 15,500। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, কোর i7 চতুর্থ generation processor, 8 GB RAM, 256 GB SSD, core i5-এর 6 generation processor, 4 GB RAM, 128 GB SSD। দুইটাই টাচ স্ক্রিন কাজ করবে না, শুধু আপনারা ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন। মাত্র 15,500 টাকা, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো মাত্র 14,500। এটাতে কোনো ডিসকাউন্ট নাই। এটা প্রিভিয়াস প্রাইসও ছিল 14,500, বর্তমানেও 14,500 টাকা আছে মিনিমাম প্রাইসের ভিতরে। আমার দেখা মতে খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। আমরা প্রচুর পরিমাণে এই ল্যাপটপটা সেল করেছি, ওয়ারেন্টি রেশিও নাই বললেই চলে। এটা সেলেরন ডুয়েল কোরের প্রসেসর, যেটাকে বলা হয় বিজ্ঞাপনের সুবিধার্থে 9 জেনারেশন, 4 GB RAM, DDR4-এর 2400 বাসের 128 GB SSD, 11.6 inch display, internet browsing এর পাশাপাশি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ছোটখাটো ডিজিটাল মার্কেটিং এর কাজ আপনারা করতে পারবেন। মাত্র 14,500 টাকা। নেক্সটে আরো একটা ল্যাপটপ দেখাবো যেটা ডিটাচেবল। এটা হচ্ছে Core M7 processor, 8 GB RAM, 128 GB SSD, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটাও টাচ স্ক্রিন কাজ করবে না, এটা ব্যাকলিট কিবোর্ড পাবেন। কিবোর্ডটা ট্যাবের সাথে অ্যাটাচ করে আপনারা অ্যাজ এ ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন। মাত্র 20,500 টাকা। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 30,500 উইথ টাচ স্ক্রিন। আমরা ডিসকাউন্ট দিয়ে মোটামুটি একদম রিজনেবল প্রাইসে সেল করতেছি। তবে ল্যাপটপগুলো শুধুই টাচ স্ক্রিন কাজ করবেন, আর কোথাও কোনো রকম কোনো ধরনের সমস্যা নাই। আপনারা শপে এসে চেক করে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটার প্রিভিয়াস প্রাইস ছিল 30,500 টাকা, বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে জাপানি made laptop, made in Tokyo. এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের folio series laptop, Core M3 processor, 8 GB RAM, 256 GB SSD, fully metal build, 13.3 inch full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি, একদম ফ্রেশ কন্ডিশন। যারা একটু ট্রাভেল করে ইউজ করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ক্যারি করে ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। টাইপ সি চার্জিং আছে, মোবাইলের চার্জার দিয়েও কিন্তু এই ল্যাপটপটা চার্জ দিতে পারবেন, বাট 45 ওয়াটের চার্জার লাগবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 20,500। প্রিভিয়াস প্রাইস ছিল 30,500 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট। নেক্সটে আমরা যেই ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলিতেও কিন্তু আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 24,500, বর্তমানে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,500। কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, dual storage facility আছে, 14 ইঞ্চি full HD IPS matte display. ল্যাপটপটা মেটাল এবং প্লাস্টিকের কম্বিনেশনে বিল্ড করা, কন্ডিশন একদম ফ্রেশ, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, মাত্র 23,500 টাকা। 20,500 টাকায় এখন একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T440S। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 23,500, বর্তমানে 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,500 টাকা। মডেলটা হচ্ছে T440S, Core i5-এর চতুর্থ generation processor, 8 GB RAM, 500 GB hard drive, backlit keyboard, fingerprint, clickless trackpad, 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে। কন্ডিশন একদম অরিজিনাল কালার আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ডুয়েল ব্যাটারি সিস্টেম, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, মাত্র 20,500 টাকা। নেক্সটে আমরা 23,500 টাকা একটা ল্যাপটপ দেখাবো। প্রিভিয়াস প্রাইস ছিল 24,500, বর্তমানে 1000 টাকা ডিসকাউন্ট আছে। মডেল হচ্ছে T450S। এটা কোর i5-এর পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটা তো চাইলে আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যাটারি সিস্টেম, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, মাত্র 23,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 24,500, 1000 টাকা ডিসকাউন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা প্রিভিয়াস প্রাইস ছিল 28,500, বর্তমানে পাচ্ছেন 25,500 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T470। এটা কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. Minimum প্রাইজের ভিতরে আমার দেখা মতে খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। এই প্রোডাক্টটা যদি আপনারা পারচেস করেন, এখনো মিনিমাম 3-4 বছর আপনারা ইউজ করতে পারবেন স্মুথলি, রাফ অ্যান্ড টাফ, মানে একদম হেভি ডিউটি করার জন্য এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। ব্যাকলিট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, মাত্র 25,500 টাকা। 25,000 টাকার উপরে যদি কেউ ল্যাপটপ পারচেস করেন IT valley থেকে, সবগুলো ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 25,000 টাকার নিচে যদি কেউ ল্যাপটপ পারচেস করেন, সবগুলো ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে থাকবে 5 বছরের service warranty, bag, mouse, charger মোটামুটি ল্যাপটপ ওয়াইজ ইনক্লুড থাকবে। আজকে এ পর্যন্তই। যারা আমাদেরকে কন্টিনিউ প্রশ্ন করেছিলেন যে ভাই 15,000 টাকায়, 20,000 টাকায়, 25,000 টাকায় কি আছে, তাদের জন্য আমরা এখানে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি। এখান থেকে কোনো ল্যাপটপ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।